পুচকি রসগোল্লা খাবি?
না, আমি রসগোল্লা খাবো না।
রসগোল্লা খাবি না?
না।
তাহলে তুই আইসক্রিমটা খা।
না বাবা, ঠান্ডা ঠান্ডা আইসক্রিম আমি খাবো না, আমার গলা খুব ব্যথা।
তাহলে তুই চিপসটা খা।
না, এই চিপসটা খুব ঝাল।
খাবি না?
না।
তাহলে তুই ফাইভ স্টারটা খা।
না, আমি ফাইভ স্টারও খাবো না।
ফাইভ স্টারও খাবি না?
না।
তাহলে তুই এই ম্যাঙ্গো জুসটা খা।
না, ম্যাঙ্গো জুসও খাবো না।
জুসও খাবি না?
না।
তাহলে তুই লেবুটা খা।
আমি লেবুও খাবো না।
লেবু খাবি না?
না।
তাহলে তুই শুকনো লঙ্কাটা খাই নে, খা।
কি ঝাল!
এত ভালো ভালো খাবার দিচ্ছি, খাবি না যখন লঙ্কা খা বসে বসে।
কি ঝাল!
পুচকি তো বাড়িতে নেই, পুচকি এই সময় মাঠে গেছে খেলতে। আমি এই ফাঁকে ফুচকাগুলো খাই। পুচকি থাকলে একটু আমি ফুচকা খেতে পারি না। চাই ফুচকাগুলো আমি এখানে রাখি, ঠান্ডা ঠান্ডা জল নিয়ে আসি, জল এনে জমিয়ে ফুচকা খাবো। পুচকি আস্তে আস্তে আমার খাওয়াও হয়ে যাবে। যাই, আমি ঠান্ডা ঠান্ডা জল এনেছি, এবার আমি ফুচকাটা বসে খাবো। ই মা, আমার ফুচকা কোথায়? এখানেই তো ছিল। এ বাবা, কে নিয়ে গেল ফুচকাটা? কত স্বাদ করে আনলাম খাবো বলে। এইখানে আবার এই নাইটিটা কোথা থেকে এলো? নাইটিটা তো ঘরে ভাঁজ করা ছিল, নাইটিটা কি করে এখানে এলো? পুচকি তো এখনো বাড়িতেও আসেনি। এই পুচকি, তুই আমার ফুচকাগুলো নিয়ে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিস?
হুম।
আমার ফুচকা দে।
মামা, ফুচকা নেই, সব শেষ,
এ মা, তুই সব ফুচকা খেয়ে নিচ্ছিস? দেখি, দে দে।
শুধু জল আছে।
এ মা, শুধু টক জল রেখে দিয়েছে, সব খেয়ে নিল পুচকি। পুচকির জ্বালায় আমি একটু ফুচকাই খেতে পারি না। দেখো, আজকেও ভাবলাম খাবো, সব খেয়ে চলে গেল মেয়েটা, শুধু টক জল রেখে গেছে। পুচকি কান্না করছে না? মেয়েটা তো ছাদে গিয়ে খেলা করছিল, কান্না করছে কেন এইভাবে? গিয়ে দেখি তো। এ পুচকি, পুচকি, এই মেয়েটা কান্না করছিস কেন এইভাবে?
মা, তুমি কালকে আমাকে একটা খেলনা প্লেন কিনে দিয়েছিলে না?
হ্যাঁ দিয়েছিলাম তো, ভেঙে গেছে তাই কান্না করছিস?
আরে না, আমার কথাটা তো শুনবে।
কি হয়েছে বল?
মা, আমার খেলনা প্লেনটা নিয়ে আমি ছাদে ছিলাম, ভু ভু করে দাঁড়াচ্ছিলাম, আর এই ভু করে খেলনা প্লেনটা গাছের ওপর উঠে গেছে।
কি, প্লেনটা ভু করে গাছের উপর উঠে গেছে? কই দেখি দেখি।
হ্যাঁ, এই দেখো, আমি পারতেও পারছি না।
এই তাই তো, এই প্লেন তুই ওপরে উঠে বসেছিস কেন? নাপ নাপ, এই এনে পুচকি ধর।
হ্যাঁ মা, দাও দাও দাও। হুম,
এইবার আস্তে আস্তে করে ভু ভু করে চালাবি, এরপরে ভু করে ওপরে উঠে গেলে আমি কিন্তু আর নামিয়ে দেবো না, ঠিক আছে?
ঠিক আছে। হুম,
এই পুচকি, কি খাচ্ছিস?
কি হয়েছে? আমি ফুচকা খাচ্ছি।
এই ফুচকা খাচ্ছিস নাকি?
হ্যাঁ, তুমি ফুচকা খাবে?
এই আমায় একটা দে না ফুচকা। হ্যাঁ খাবো।
তাহলে যাও, একটা বাটি নিয়ে আসো।
ঠিক আছে, দাঁড়া দাঁড়া, আনছি আনছি। এই পুচকি, এই যে বাটি এনেছি।
আচ্ছা, এই নাও।
এই পুচকি, একটা ফুচকা খেয়ে কি মন ভরে? আর একটা দে না।
আরো একটা খাবে?
হ্যাঁ
ঠিক আছে, এই নাও।
দুটো। হ্যাঁ পুচকি, দুটো খেয়ে কি মন ভরে? আর একটা দে না।
আরো একটা খাবে? ঠিক আছে, নাও।
এ পুচকি, তিনটে তো খেতে নেই, আর একটা দে না।
আচ্ছা এ নাও।
চারটে। এ পুচকি, আর একটা দে না।
আরো একটা? আচ্ছা ঠিক আছে, এ নাও, এ নাও,
এ পুচকি, আর একটা দে না রে।
এ নাও,
এ পুচকি, আর একটা দিবি?
এ নাও, এ নাও, এ নাও, তুমি সব নিয়ে নাও, সব নিয়ে নাও, এ নাও, ধরো, এ নাও, তুমি সব নিয়ে চলে যাও, যাও, আমি কিচ্ছু খাবো না। না, জলটা রাখছো কেন? জলটাও নিয়ে চলে যাও, যাও, আমি কিচ্ছু খাবো না, কিচ্ছু খাবো না, নিয়ে চলে যাও।